হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এলাম জলসিড়ি সেন্ট্রাল পার্কে। এখানে অনেক সুন্দর পরিবেশ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। যারা সবুজের মধ্যে হারিয়ে যেতে চান তারা চলে আসবেন। এখানে এলে মন একদম ভালো হয়ে যাবে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর বিনোদনের ব্যবস্থা, বিভিন্ন ধরনের রাইড গুলো রয়েছে বাচ্চাদের জন্য, দেখার মতো আরো অনেক কিছু রয়েছে। সবকিছু ঘুরে দেখাবো, let's go. বৃষ্টি ভেজা দিনে বেখেয়ালি মনে পা বাড়িয়ে হারিয়ে গেলাম সবুজ সমীরণে। জলসিড়ি সেন্ট্রাল পার্ক এটা অবস্থিত নারায়ণগঞ্জ জেলায় রূপগঞ্জ উপজেলায়। এখানে আসতে হলে কুড়িল বিশ্ব রোড ধরে আসতে হবে। প্রথমে বিআরটিসি বাসে করে কুড়িল বিশ্ব রোড দিয়ে এসে নামতে হবে জলসিড়ি বাস স্ট্যান্ড। এখান থেকে অটোরিকশা করে সরাসরি চলে আসবেন জলসিড়ি সেন্ট্রাল পার্কে। এই পার্কে প্রবেশ মূল্য 230 টাকা। ভেতরটা সবুজে ঘেরা অনেক সুন্দর পরিবেশ। তো আমরা যেদিন পার্কে গিয়েছিলাম সেদিন অনেক বৃষ্টি হয়েছিল, তাই বৃষ্টি থামার ফাঁকে ফাঁকে আমরা ভিডিওটা তৈরি করেছিলাম আপনাদের জন্য। আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন আপনাদের ভালো লাগবে, তাহলে সেখানেই আমাদের সার্থকতা। তো চলুন আমরা পার্কটা ভালো করে ঘুরে দেখাই। এই জলসিড়ি পার্কের ভিতরে অনেক সুন্দর একটা ওয়াকওয়ে আছে, যেটা অনেক দূর পর্যন্ত চলে গেছে। এর সাথে রয়েছে বিশাল বড় এক লেক। এই লেকের পাশে বসার মতো অনেক সুন্দর একটা জায়গা আছে, যে জায়গায় বসে আপনারা আড্ডা মারতে পারবেন ও বিশ্রামও নিতে পারবেন। আর আপনারা চাইলে এই লেকটা পুরোটা বোট দিয়ে ঘুরে দেখতে পারবেন। তবে বোটে ওঠার জায়গাটা আমি দেখিয়ে দেব। এই ঘাটে এসে আপনারা স্পিড বোটে উঠে পুরোটা লেক ঘুরে দেখতে পারবেন। এই জলসিড়ি পার্কের আরেকটা মজার জায়গা হচ্ছে এই ঘন উঁচু ঘাসবন, যেটার ভিতরে আপনি একবার ঢুকলে সহজে বের হবার রাস্তা খুঁজে পাবেন না। চলুন আপনাদেরকে এটার ভিতরে ঘুরে দেখাই।
অবশেষে আমরা উঁচু একটা কাঠের মাচা দেখতে পেলাম। এই মাচায় উঠে এখানকার বের হবার রাস্তাটা খুঁজে বের করতে হবে। তো ভিউয়ার্স, এটা উপর থেকে দেখে বোঝার উপায় নেই এটা শুরু কোথায় আর শেষ কোথায়। তো যাই হোক, অবশেষে এটা থেকে আমরা বের হতে পেরেছিলাম। এই পার্কের ভিতর ঘুরে দেখার মতো যথেষ্ট সুন্দর সুন্দর জায়গাগুলো রয়েছে। আমি যত দেখছি ততই ভালো লাগছে। আসলে ভিউয়ার্স, পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখলে এই পার্কের খুঁটিনাটি অনেক কিছু আপনারা দেখতে পারবেন, কারণ আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদেরকে ঘুরে ঘুরে বিস্তারিত এই পার্কের চতুর্দিকে দেখানোর জন্য। কারণ অপূর্ণতা থাকলে আসলে কোনো কিছুই দেখার মধ্যে কোনো আনন্দ নেই। তাই ধৈর্য ধরে অনুরোধ রইল ভিডিওটা দেখবেন, আর আমরা অনেক কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তবে এই পার্কের পথগুলো অনেক সুন্দর, মনে হচ্ছিল যে সবুজ গালিচার ভিতর দিয়ে কেউ চমৎকার একটা পথ বানিয়ে রেখেছে, যেটা ধরে হাঁটলে অবশ্যই ভালো লাগে। চতুর্দিকে সবুজ, মাঝখানে চমৎকার একটা রাস্তা। এখানকার পানির ফোয়ারাটাও আমার কাছে অনেক সুন্দর লেগেছে। পাথর বেয়ে বেয়ে পানি চলে যাচ্ছে নিচের দিকে। ফোয়ারাটা কিন্তু আসলেই অনেক সুন্দর, এটা ঝর্ণা বললেও ভুল হবে না। এই পার্কের ভিতর রয়েছে অনেক বড় একটা মিলনায়তন, দেখতেই পাচ্ছেন কত বড় প্লেস নিয়ে এটা করা হয়েছে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য অনেক সুন্দর বিনোদনের সুব্যবস্থা। ছোট বড় বিভিন্ন ধরনের রাইডগুলো রয়েছে বাচ্চাদের জন্য, যেখানে বাচ্চারা অনেক ভালো বিনোদন পেয়ে যাবে। এবার জানা যাক খাবার দাবারের কি ব্যবস্থা রয়েছে। এখানে খাবারের জন্য 2-3টা রেস্টুরেন্ট অবশ্যই পেয়ে যাবেন। ফাস্টফুড থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম আপনারা এখানে পাবেন। খাবারের দামটাও হাতের নাগালে।
যাই হোক ভিউয়ার্স, সবকিছু মিলিয়ে এই জলসিঁড়ি পার্কটা আমার কাছে উপভোগ্য ছিল। আপনারা যারা চার দেয়ালের মধ্যে ইট কাঠের জঙ্গলে বাঁধা পড়ে আছেন, একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে চান, তারা একবার এসে ঘুরে যেতে পারেন এই সবুজ ঘেরা মায়াবী জলসিড়ি সেন্ট্রাল পার্কে। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।